এই যে ভাইয়েরা, হুনো, তুমগরে কইতেছি, তোমরাও তো ভাবি ঘরে পাওয়ার দিয়া দিছো কে? কেল্লিগা পাওয়ারটা তো পাওয়ার পাইছে কই? ননদ ননাস দেখলে গাল ওইবা হুইল্লা যা, গাল দেহি দে কুইট্টা বত্তা বানাইলাম। আমার বাতার ভাল লাগে, বাতারের গেনা গোষ্ঠী দেখলে গাল হুইল্লা যাইব। কেল্লিগা গো ভাইয়ারা, টেহা কামাই কইরা ফাডাও দেখে বউগর পাওয়ার বাইরে গেছে, পাওয়ারটা কমাইয়া রাখবো। আর নইলে ভবিষ্যতে তুমগর মাথাত বেল ভাঙ্গা খাইব। কয়ে দিলাম, বইনাগর কথা তো চুক্কা লাগবো, কিন্তু এটাই বাস্তব, বুঝছ? মা যদি কিছু কয়, "হ্যালো, তোমার মা এইটা কইছে, তোমার বইনে হেইডা কইছে", বাদে বইনাগর কথা আর মার কথা কিছু করো না। বউরে টান দে কুলো লই এলাম। মা না থাকলে বউ পাইছো কই? কই পাইছো বউডা? মা দুনিয়ার আলো বাতাস দেখাইছে, আগে খোঁজ খবর লইবা মা, বাপ, ভাই, বইনেগর। আর বউরা কিছু কইতে অত ই করো না, রসগোল্লা এবার মাইট্টে বেট্টো যাইবা, টুনা দিতে ভাঙ্গে হইরা যা, এরম ভাঙ্গে হইরা যাইব। দেখো, পরে পস্তাইও না। খালি প্রবাসী ভাইয়ে না, দেশি বিদেশি বেক দেশের ভাইয়ে গরি কইতেছি। বউ ঘরে অত মাথা তুললে এবার নাচছো না, নাচ কমায় রাখো। বইনাগর কথা চুক্কা লাগবো, এটাই বাস্তব, মনে রাখো। আমি যেটা কইছি এটাই সত্যি।